এত নাম্বার, এত কষ্ট, ঝোড়া ঝোড়া।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আজকে গিয়েছিলাম ইউনিভার্সিটি, তো প্রায় আড়াই বছর পর বান্ধবীদের সাথে দেখা। ইউনিভার্সিটির ফার্স্ট গেট দিয়ে প্রবেশ করে গেলাম একটু চারদিকটা দেখতে দেখতে গেলাম অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে। এটা ছিল ইউনিভার্সিটির সেকেন্ড গেট দিয়ে ঢোকার পথ। তো আসলে গিয়েছিলাম জেরক্স করতে, তারপর এখানে এসে আমরা সার্টিফিকেট নেওয়ার জন্য অ্যাকচুয়ালি ওয়েট করছিলাম। কি হলো?
এই এত নাম্বার ঝুড়ি ঝুড়ি, ওই যে ব্যাগ।
সার্টিফিকেটটা একটু দেখা। তারপরে ভাবলাম যে একটু ডিপার্টমেন্টের দিকেই যাওয়া যাক। এই যে চলে এলাম finally আমাদের ডিপার্টমেন্ট। এটা ডিপার্টমেন্টের নিচের তলা। এখানে অ্যাকচুয়ালি জিওগ্রাফি ডিপার্টমেন্ট আছে নিচের তলায়, আর আমাদের ডিপার্টমেন্ট মানে রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএস এর ডিপার্টমেন্ট ওপর তলাতে। তো সেখানে গেলাম। এতক্ষণ আমরা দুজন ছিলাম, এইবার এসেছে আমাদের আরেকজন বান্ধবী। ও অলরেডি ইউনিভার্সিটিতে পিএইচডি করছে, তো এখানে এলো। তারপর ও ম্যামের কাছে বলতে গেল যে আমাদের সাথে দেখা করার জন্য নিচে আসবে। তো ততক্ষণ আমরা একটু চললাম ডিপার্টমেন্টের বাইরে, ম্যামের সাথে আমরাও দেখা করেছি। তো তারপরে এই যে তিয়াসাও এলো ম্যামকে বলে যে আমাদের সাথে দেখা করতে চায়। তো এখানে আমাদের অনেক দিন পর দেখা হয়, তো সবাই মিলে প্ল্যান করলাম যে কিছু রিলস বানাবো, ভিডিও বানাবো, সেরকমই তাই একটু ভিডিও বানালাম। তারপরে আমরা গেলাম ইউনিভার্সিটি থেকে বেরিয়ে পিয়াসার রুমে। তো রুমে আসলে আমাদের প্ল্যান ছিল আজকে পিয়াসার রুমেই যাব সার্টিফিকেট নেওয়ার পর।
পিয়াসার রুমে আসার পরে পিয়াসাই রান্নাবান্না করছিল। মধু প্রথমে আমাদেরকে চা খাইয়েছে, তারপর পিয়াসা এখানে রান্নাবান্না করছিল চিকেন, তো তারপর এদিকে আলু ভাজা হচ্ছিল, চিকেনের যে আলু সেটা ভাজা করছিল। তারপর চালটা এখানে অলরেডি জল দিয়ে রাখা ছিল। তো তারপরে সবাই মিলে আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া করলাম। পিয়াসার রুমে কিছুক্ষণ আড্ডা দিলাম খাওয়া দাওয়ার পর, তারপর বাড়ি ফিরলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।